আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে হাজির হয়ে গেছি গতি অধ্যায়ের গাণিতিক সমস্যা নিয়ে। আমি বোর্ডে একটি গাণিতিক সমস্যা লিখেছি এবং কেন লিখেছি তুমি জেনে খুশি হবে যে এইরকম গণিতের ওপর তোমার নবম এবং দশম শ্রেণীর গতি অধ্যায়ে ধরো 10 থেকে 15টা অঙ্ক আছে। তার মানে আমরা যদি এই অঙ্কটা বুঝতে পারি, যদি খুব ভালো বুঝতে পারি, তাহলে ধরে নিব যে গতি অধ্যায়ের 10 থেকে 15টা অঙ্ক আমরা করতে পারি। তাহলে এই অঙ্ক জানাটা আমাদের জন্য খুব জরুরি। চলো যাই, আজকে আমরা বোঝার চেষ্টা করি এই গণিতটা খুবই সুন্দরভাবে। আমার School 71-এ যারা গতি অধ্যায়ের আগের ক্লাসগুলো করেছ তারা নিশ্চয়ই জানো যে আমরা দুই প্রকারের লেখচিত্র নিয়ে কথা বলেছিলাম। একটা লেখচিত্রের নাম ছিল দূরত্ব সময় লেখচিত্র, আরেকটা লেখচিত্রের নাম ছিল বেগ সময় লেখচিত্র। আর এই বেগ সময় লেখচিত্র থেকে আমরা তিন প্রকার লেখচিত্র পেয়েছিলাম, একটি সমান্তরাল, একটি মূল বিন্দুগামী সরল রেখা এবং আরেকটি ছিল বক্ররেখা। আজকে সেই লেখচিত্রটা এই অঙ্কের সঙ্গে মিলাই দেব তোমাকে। অঙ্ক করার দরকার নেই, তুমি আগে বুঝতে থাকো, আর যদি বুঝতে পারো অঙ্কটা তুমি নিজেও করতে পারবে আমার সহযোগিতা ছাড়াই। এসো আমরা এই ডাটাটা দেখে নিই যে এটা আমরা বুঝতে পারি কিনা। আমরা প্রথমে লক্ষ্য করি এখানে সময় বেগ ডাটা দেওয়া আছে, তার মানে আমরা এখান থেকে যে লেখচিত্রটা পাবো সেটা হলো আমরা বেগ সময় লেখচিত্র পাবো। এই ডাটাগুলোতে আমরা লক্ষ্য করি যে এখানে সময় দেওয়া আছে। আমরা এরকম অঙ্ক যদি কখনো আমাদের সামনে এসে যায় তাহলে আমরা কি কি দেখব বা কিভাবে দেখব, কোন দৃষ্টিভঙ্গিতে দেখব, এগুলো আগে বুঝতে হবে। যদি আমাদের সামনে কখনো এরকম অঙ্ক চলে আসে তাহলে প্রথমেই যে ডাটাগুলো দেওয়া আছে তাদের ফ্রিকোয়েন্সি দেখতে হবে, অর্থাৎ তাদের পার্থক্যগুলো দেখতে হবে। যেমন আমি দেখছি, তুমিও আমার মতো করে লক্ষ্য করো। আমি সময়ের দিকে তাকিয়ে আছি, সময় দেওয়া আছে 0, 2, 4, 6, 8, 10, 12, 14 এবং 16। তার মানে আমি বলতে চাই তোমাকে যে সময়ের ফ্রিকোয়েন্সিটা একদম একই ফ্রিকোয়েন্সিতে গেছে। দেখো, 0-র পরে 2, 2-এর পরে 4, বেড়েছে কত? 2। 4-এর পরে 6, বেড়েছে কত? 2। 6-এর পরে 8, 8-এর পরে 10, 10-এর পরে 12, 12-র পরে 14, 14-র পরে 16। তার মানে প্রত্যেকবার 2 সেকেন্ড করে বেড়েছে। তার মানে আমি বলবো এখানে সময়ের ফ্রিকোয়েন্সি ঠিক আছে, অর্থাৎ একই ফ্রিকোয়েন্সিতে সময়ের পরিবর্তন হয়েছে। এটা প্রথমেই দেখে নেব আমরা। ওকে, 2 নাম্বার কথা কি দেখব?
এরপর দেখব বেগ। বেগের দিকে লক্ষ্য করি আমরা, 0 দেওয়া আছে, 0, 5, 10, 15, ওকে ফাইন। এই পর্যন্ত তুমি লক্ষ্য করো আমার সঙ্গে যে এখান থেকে এই পর্যন্ত যদি তুমি এটুকু লক্ষ্য করো তাহলে তুমি বুঝতে পারবে এখানে বেগ বৃদ্ধি পেয়েছে। ওকে ভালো, বেগ বৃদ্ধি পেয়েছে মেনে নিয়েছি, বাট তোমাকে দেখতে হবে সেই বৃদ্ধিটা, বেগ বৃদ্ধিটা কেমন। বেগ বৃদ্ধি যদি হয় তাহলে সেটা সুষম আকারে নাকি অসম আকারে, সেটা তোমাকে লক্ষ্য করতে হবে। এখানে আমরা লক্ষ্য করি 0 থেকে 5, 5 থেকে 10, 10 থেকে 15, 15, এরপর আবার 15, ওইটুকু যাচ্ছি না, আমরা 15 পর্যন্ত গিয়েছি। তুমি লক্ষ্য করো 0 থেকে 5, 5 থেকে 10, 10 থেকে 15, দেখো তুমি প্রত্যেকবার বেগ বৃদ্ধি পেয়েছে 5, 0 থেকে 5 বৃদ্ধি পেয়েছে 5, 5 থেকে 10 বৃদ্ধি পেয়েছে 5, 10 থেকে 15 বৃদ্ধি পেয়েছে 5। তার মানে প্রত্যেকবার বেগ বৃদ্ধিটা হলো 5। তার মানে আমি বলতে চাই যে আমার এইটুকু অংশের মধ্যে যে বেগ বৃদ্ধি পেয়েছে এটুকু সুষম বেগ বৃদ্ধি পেয়েছে, তার মানে এটা সুষম বেগ বৃদ্ধির হার আছে এখানে, অর্থাৎ ত্বরণে গিয়েছে, সুষম ত্বরণে, তাও আবার সুষম ত্বরণে অতিক্রম করেছে এটুকু, এই বেগ নিয়ে সুষম ত্বরণে গিয়েছে। 0, 5, 10, 15 এইটুকু অংশ সে সুষম ত্বরণে চলেছে, কারণ বেগ বৃদ্ধির হার সমান, বেগ বৃদ্ধির হার সমান। যদি এখান থেকে এটুকু বলো তাহলে 5, সময় লেগেছে 2, এখান থেকে এটুকু হলো 5, সময় লেগেছে 2, এখান থেকে এটুকু হলো 5, সময় লেগেছে 2। তার মানে কি বেগ বৃদ্ধির হার সমান, তার মানে সুষম ত্বরণে গিয়েছে। যদি এটা বুঝে থাকি তাহলে পরের অংশটুকু দেখি। আমরা পরের অংশটুকু দেখতে চাই, এই যে 15 থেকে এই পর্যন্ত দেখো তুমি বেগের কোনো পরিবর্তনই হয় নাই, 15, 15, 15, অর্থাৎ বেগের কোনো পরিবর্তন হয়নি। মানেটা কি? মানেটা হলো সুষম বেগে গেছে বা সমবেগে গেছে, বেগের কোনো পরিবর্তন হয়নি, তাহলে সমবেগে গিয়েছে। এর পরের অংশটুকু দেখি আমরা, এই 15 থেকে শুরু করে এই 0 পর্যন্ত যাব আমরা। দেখো তুমি 15 থেকে বেগ হ্রাস পেয়ে 10 হয়েছে, তার মানে হ্রাস পেয়েছে 5। এরপর 10 থেকে 5 বেগ হ্রাস পেয়ে 5 হয়েছে, তার মানে কি হ্রাস পেয়েছে 5। 5 থেকে 0 আবারও বেগ হ্রাস পেয়েছে এবং হ্রাস পেয়েছে 5। এবং প্রত্যেকটার ক্ষেত্রে সময় হলো 2 সেকেন্ড। তুমি দেখো 5 থেকে 10 হয়েছে 2 সেকেন্ডে, 10 থেকে 5 হয়েছে 2 সেকেন্ডে, 5 থেকে 0 হয়েছে 2 সেকেন্ড। তার মানে বেগ হ্রাসের হার সর্বদা সমান, বেগ হ্রাসের হার সর্বদা সমান। যদি তাই হয় তাহলে আমরা বলবো যে লাস্ট অংশটা আসলে সুষম মন্দনে গিয়েছে।
তাহলে আমরা এটার অ্যানালাইসিস করে চারটা জিনিস দেখতে বলেছি। আমি আবার বলছি, প্রথমেই আমরা সময়টা দেখে নেব যে বেগ বৃদ্ধিটা ঠিক আছে কিনা বা ফ্রিকোয়েন্সিটা ঠিক আছে কিনা। আমরা এখানে দেখেছি 0, 2, 4, তারপরে হলো 6, 8, 10, 12, তারপরে 14, 16, অর্থাৎ প্রত্যেকবার 2 করে সময় বেড়েছে। এরপর আমরা বেগের দিকে লক্ষ্য করেছি। বেগে আমরা প্রথমেই দেখেছি যে 0, 5, 10, 15 এই পর্যন্ত বেগ বৃদ্ধির হার সমান ছিল, তার মানে সুষম ত্বরণে গেছে। তারপর দ্বিতীয় অংশটাতে আমরা দেখেছি সেখানে বেগের কোনো পরিবর্তন হয়নি, তার মানে সেখানে সমবেগে গিয়েছে। এবং শেষ অংশে আমরা দেখেছি যে এখানে বেগ হ্রাসের হার সমান, তার মানে সুষম মন্দনে গিয়েছে, তার মানে আমার অঙ্ক হয়ে গেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, সত্যি অঙ্ক হয়ে গেছে। আমি যদি জানতে পারি যে কোন অংশে কিভাবে গেছে, তাহলে এবার অঙ্ক করতে কোনো কষ্ট হবে না আমাদের, একদম খুবই ইজিভাবে অঙ্কটা হয়ে যাবে। চলো আমরা গ নাম্বার প্রশ্নটা দেখে নিই কি বলেছি আমরা। উদ্দীপকের তথ্যের আলোকে বস্তুর মোট অতিক্রান্ত দূরত্ব কত? তুমি খুব সহজে বলে দিতে পারো, এটা তিন অংশে বিভক্ত হয়েছে। প্রথম অংশে অতিক্রান্ত দূরত্ব, দ্বিতীয় অংশে অতিক্রান্ত দূরত্ব এবং তৃতীয় অংশে অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য তোমাকে অঙ্ক করতে হবে। চলো যাই আমরা অঙ্ক করে ফেলি। গ নাম্বার অঙ্কটা কি হবে তাহলে? প্রথম 6 সেকেন্ডে দেখো, তুমি প্রথম 6 সেকেন্ডে দেখো কিভাবে গেছে। তোমার ফার্স্ট কথা হলো যে কিভাবে গেল সেটা, সুষম ত্বরণে নাকি সমবেগে নাকি সুষম মন্দনে। আমরা প্রথম 6 সেকেন্ডে দেখেছিলাম এটা সুষম ত্বরণে গেছে, তাহলে প্রথম 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা বের করব S1 সমান U plus V divide by 2 into T, এই সূত্র দিয়ে অঙ্ক করলেও হবে। আর যদি তুমি S সমান UT plus half AT square দিয়ে অঙ্ক করতে চাও তাহলে সেটাও তুমি করতে পারো, তবে তোমাকে প্রথমে ত্বরণটা বের করে নিতে হবে। আচ্ছা, তাহলে এখানে আদি বেগটা কত ছিল? 0, এবং শেষ বেগটা কত ছিল? 15 ডিভাইডেড বাই 2 ইন্টু টির মানটা ছিল হলো 6 সেকেন্ড। তাহলে এই হলো আমার 45 মিটার। তাহলে প্রথম 6 সেকেন্ডে আমি অতিক্রম করেছিলাম 45 মিটার। এটা অনেক সোজা হয়ে গেল। এরপরে আসো দ্বিতীয় অংশে। এবার এখানে করলাম, এই যে দেখো দ্বিতীয় কয় সেকেন্ড দেখো, 6 থেকে 10, তাহলে 4 সেকেন্ড। দ্বিতীয় 4 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব S2 সমান, আমি এখন কোন সূত্রে যাব তোমাকে বলে দিতে হবে আমাকে। তুমি আমাকে বলেছিলে যে আসলে দ্বিতীয় অংশে গাড়িটা 15 15 15 মিটার পার সেকেন্ড বেগে গেছে, তার মানে আসলে সমবেগে গিয়েছে। আর সমবেগের জন্য আমরা জানি অতিক্রান্ত দূরত্বের একটা সহজ সূত্র আছে, সেটা হলো S equal to VT। এই যে ভিটি লিখলাম। তাহলে এবার বলো তো দেখি ভির মানটা কত দেব? 15 মিটার পার সেকেন্ড দেব। এরপর আমরা টির মানটা কত দেব? 4 দেব। তাহলে 60 মিটার হবে, 60 মিটার হয়ে গেছে আমার। তাহলে দ্বিতীয় অংশে আমরা অতিক্রম করেছি 60 মিটার, মানে 60 মিটার। এরপর আমরা দেখি তৃতীয় অংশে কত দূরত্ব অতিক্রম করেছি। তৃতীয় অংশে, তৃতীয় কয় সেকেন্ড দেখো, তৃতীয় ক্ষেত্রে 10 থেকে 16, তার মানে 6 সেকেন্ডে, তৃতীয় 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S3 সমান U plus V divided by 2 into T, এই সূত্রতে যাব। আমি জানি যে তৃতীয় 6 সেকেন্ডেও বস্তুটা সুষম মন্দনে গিয়েছে। তো আমরা এখন দেখি আদি বেগটা কত। আদি বেগটা হলো 15 প্লাস ভির মানটা কত? 0, 2 এবং টির মানটা হলো 6। তাহলে আমরা অ্যান্সার কত পাবো? এবার আবারও সেই 45 মিটার পাবো আমরা, 45 মিটার। এই যে 45 মিটার। তিনটি অংশ ছিল এবং তিনটি অংশের জন্য অতিক্রান্ত দূরত্ব আমরা পার্ট বাই পার্ট বের করে ফেলেছি, S1, S2, S3। তাহলে আমাদের S1 ছিল হলো 45 মিটার, S2টা ছিল হলো 60 মিটার এবং S3টা ছিল হলো 45 মিটার। আমি বলেছিলাম মোট অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে আমরা কি লিখবো এখন? মোট অতিক্রান্ত দূরত্ব S সমান S1 plus S2 plus S3 সমান আমরা পাবো 45 metre plus 60 metre plus 45 metre. তাহলে আমরা পেয়ে যাব কত এখানে? 150 মিটার, 150 মিটার পেয়ে যাব মোট অতিক্রান্ত দূরত্বটা। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কটা খুব ভালো করে বুঝেছ। আমি আবারও মনে করে দিতে চাই, এটা এমন এক অঙ্ক যে এই গতি অধ্যায়ে তোমাদের 10 থেকে 15টি অঙ্ক এই একদম সেম নিয়মের অঙ্কগুলো আছে। সুতরাং একটাই ভালো করে বোঝা উচিত যেন আমরা বাকিগুলো নিজেরাই করতে পারি। চলো যাই আমরা ঘ নাম্বারটা বোঝার চেষ্টা করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, ঘ নাম্বারটা কি আসতে পারে? তাহলে এটা মোট অতিক্রান্ত দূরত্বটা বের করে ফেলেছি। চলো যাই।
আমি বলেছিলাম লেখচিত্রটা দুইভাবে আসতে পারে, একটা হলো দূরত্ব সময় লেখচিত্র, একটা হলো বেগ সময় লেখচিত্র। তোমার এই ডাটা দুইভাবে তোমাকে দিতে পারে, একটা হলো দূরত্ব সময়ের ডাটা, একটা হলো বেগ সময়ের ডাটা। তো আমরা এখানে দেখি, আমরা এখানে বেগ সময়ের ডাটা পেয়েছি। সুতরাং আমরা এখন ঘ নম্বরের দিকে তাকাই, আমাদের কি করতে বলেছে আমরা একটু সেটা বুঝে শুনে করে দিচ্ছি। চলো যাই, প্রদত্ত তথ্যের আলোকে লেখচিত্র অঙ্কন করো। খুব ভালো, আমরা লেখচিত্র অঙ্কন করব সবগুলো তথ্য দিয়ে, এবং বিভিন্ন অংশের বেগের প্রকৃতি নির্ণয় করতে বলেছে, সেটা আমরা ছোট ছোট কিছু কাজ করে দেখাবো যে আসলে বেগটা কেমন ছিল বা কত ত্বরণে কোন বেগ থেকে কোন বেগে রূপান্তরিত হয়েছে বা বেগ পরিবর্তন হয়েছে, সেগুলো আমরা দেখে নেব একটু পরে। তো চলো যাই, প্রথমে আমরা আগে এরকম অঙ্ক, এরকম তথ্যের অঙ্ক যতগুলো তোমার সামনে দেওয়া হবে তুমি জেনে রাখো, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে তোমাকে লেখচিত্র অঙ্কন করতে বলবে, প্রত্যেকটা লেখচিত্র তোমাকে বুঝে শুনে আঁকাতে হবে। চলো যাই, আমরা এইটা আগে ভালো করে বুঝে নিই। আমি ফার্স্টেই বলেছি লেখচিত্র দুই রকমের হতে পারে, একটা হলো দূরত্ব সময় লেখচিত্র আর এটা হলো আমাদের বেগ সময় লেখচিত্র। তাহলে চলো যাই, প্রথমে আমরা এটা লেখচিত্রটা অঙ্কন করি। আমরা দেখি যে আমরা লেখচিত্রটা আঁকাতে পারি কিনা। আমরা এক্স অক্ষ বরাবর সময় নিচ্ছি এবং ওয়াই অক্ষ বরাবর আমরা বেগ নিচ্ছি। যেহেতু আমাদের বেগ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে, সুতরাং আমাদের এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগ স্থাপন করে আমরা এবার লেখচিত্র অঙ্কন করতে চাই। এর জন্য প্রথমেই তোমাকে ডাটাটা লক্ষ্য করতে হবে। দেখো তুমি প্রথম 6 সেকেন্ড পর্যন্ত সে সুষম ত্বরণে গিয়েছিল। তুমি দেখো এইটুকু অংশ, আমি যতটুকু অংশ দাগ দিচ্ছি এইটুকু অংশ দেখো, এইটুকু অংশ দেখো, প্রথম 6 সেকেন্ডে সে 15 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়েছে প্রথম 6 সেকেন্ডে। তাহলে যাত্রা শুরু করেছিল কোথায়? শূন্যতে। তার মানে এটা হলো আমাদের শূন্য। এখান থেকে সে যেহেতু সুষম ত্বরণে গিয়েছে, তার মানে এটা হবে মূল বিন্দুগামী সরল রেখা। যারা আমার School 71-এ এই লেখচিত্র ক্লাসটা করেছে তারা জানে যে বেগ সময় লেখচিত্রে যদি সুষম ত্বরণে কোনো বস্তু চলে তাহলে সেটা লেখচিত্র হবে মূল বিন্দুগামী সরল রেখা। তাহলে চলো যাই মূল বিন্দুগামী সরল রেখাটা দেখে নিই।
ওকে, এটা ছিল আমাদের মূল বিন্দুগামী সরলরেখা। এখন আমরা প্রথমেই 0 0, এরপরে গিয়ে আমরা সময় হলো 2 সেকেন্ড, বেগ হলো 5। তাহলে আমরা এটা নির্ণয় করি আগে। এই যে আমার 2 সেকেন্ড নিলাম আমি, এই যে 2 সেকেন্ড, এবং এই 2 সেকেন্ড সময় তার বেগ ছিল কত? 5 metre per second. Okay fine, চলো যাই আমরা 5 মিটার পার সেকেন্ডটাও দেখে নেই কোথায়। এই যে এখানে আমরা নিয়েছি 5 মিটার পার সেকেন্ড, আমরা দেখে নিচ্ছি মিটার পার সেকেন্ড। এই যে প্রথম কাজটা শেষ করেছি আমরা। তাহলে তোমাকে ফার্স্টে ভেবে দিতে হবে যে আসলে বস্তুটা কিভাবে গেছে, সুষম ত্বরণে নাকি সমবেগে নাকি সুষম মন্দনে। এটা যদি জানতে পারি তাহলে তুমি এই লেখচিত্রটা খুব সহজে বুঝতে পারবে। আমরা ডাটা দেখে বুঝে নিয়েছি এটা আসলে সুষম ত্বরণে গিয়েছিল, আর সুষম ত্বরণের ক্ষেত্রে আমরা বেগ সময় লেখচিত্রে মূল বিন্দুগামী সরলরেখা পাই, এটা আমাদের সবারই জানা আছে। সুতরাং আমরা মূল বিন্দুগামী সরলরেখা আগে তৈরি করে নিয়েছি, তারপর আমরা এবার ডাটাগুলো বসাই দিচ্ছি। এবার চলো যাই আমরা 4 সেকেন্ডে কত পাই দেখে নিচ্ছি। এটা আমাদের 4 সেকেন্ড, এই যে আমাদের 4 সেকেন্ড এটা, এবং 4 সেকেন্ড সময় আমাদের বেগ ছিল 10 মিটার পার সেকেন্ড। এই যে আমাদের 10 মিটার পার সেকেন্ড নিয়ে নিচ্ছি, এটা হলো আমাদের 10 metre per second. Okay, 10 metre per second. এরপরে দেখি আমরা, এরপরে আমরা যাব হলো আমরা 6 সেকেন্ডে যাব। আমরা 6 সেকেন্ডে এখানে নিয়ে নিচ্ছি, এটা নিয়েছি আমরা 6 সেকেন্ড। এই যে দেখো আমরা 6 সেকেন্ড নিয়ে নিলাম। এখন তুমি লক্ষ্য করো যে 6 সেকেন্ড সময় তার বেগটা কত ছিল? তার বেগটা ছিল হলো 15 মিটার পার সেকেন্ড, 15 মিটার পার সেকেন্ড। তাহলে চলো যাই, আমরা 15 মিটার পার সেকেন্ডটা নিয়ে নিচ্ছি। এই যে আমরা নিয়ে নিলাম, এটা হলো 15 metre per second. Okay fine, এই পর্যন্ত ছিল আমাদের। এখন যারা আমাকে বলবে যে এটুকু বুঝেছি, আমার বিশ্বাস বলে তারা এই রকম অঙ্ক সবগুলো করতে পারবে, সব যত আছে। তাহলে এইটুকু যদি হয় আমরা তৈরি করলাম। এরপরে গিয়ে আমরা দেখব এবার যে আমাদের বেগের কোনো পরিবর্তন হয়নি, 15 15 15, অর্থাৎ সমবেগে গেছে। তাহলে যদি সমবেগে যায় তাহলে বেগ সময় লেখচিত্রে সেটা সমান্তরাল লেখচিত্র পাই। কি লেখচিত্র পাই? সমান্তরাল লেখচিত্র। যদি আজকের ক্লাসে এই অঙ্ক বুঝতে কারো বিন্দুমাত্র সমস্যা হয়ে থাকে তাহলে আমি তাদেরকে বলবো যে তারা যেন এই School 71-এর আমার সঙ্গে যে লেখচিত্রের ক্লাসটা আছে গতি চ্যাপ্টারের, সেই ক্লাসটা যেন অবশ্যই করে নেওয়া হয়। তাহলে এই অঙ্কে আর কোনো প্রবলেম থাকবে না। তাহলে সমবেগের ক্ষেত্রে আমরা কি পাবো? সমবেগের ক্ষেত্রে আমাদের বেগ সময় লেখচিত্র হবে সমান্তরাল লেখচিত্র। চলো যাই আমরা সমান্তরাল লেখচিত্র আঁকায় নিচ্ছি। দেখো এই যে আমি আঁকায় নিচ্ছি, সমান্তরাল লেখচিত্র আঁকায় নিচ্ছি, আগে কিন্তু তৈরি করতে পারতেছি আমরা। চলো যাই, এবার দেখো 15 ছিল, তারপরে আবার 15, কত সময় সেকেন্ডে সেটা দেখো, তারপরে সেটা হলো 8 সেকেন্ডে, 8 সেকেন্ডে হয়েছে। এরপরে 10 সেকেন্ডেও তার বেগ ছিল 15 মিটার পার সেকেন্ড। তাহলে 10 সেকেন্ডে কি হবে একটু দেখে নিচ্ছি আমরা। এই যে আমাদের 10 সেকেন্ড, এই যে 10 সেকেন্ডে আমাদের বেগ ছিল হলো 15 মিটার পার সেকেন্ড। শেষ আমাদের কাজ। এই যে 10 সেকেন্ড পর্যন্ত সমবেগে গিয়েছিল। এবার এসো 10 সেকেন্ড থেকে শুরু করে 16 সেকেন্ড পর্যন্ত আমরা সুষম মন্দনে গিয়েছিলাম, এবং তুমি দেখে মজা লাগবে তোমার যে সুষম মন্দনে চলতে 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 কোনো এক সময় তার বেগ জিরো হয়ে গেছে। তার মানে তোমাকে আবার ফিরে আসতে হবে এক্স অক্ষ। তাহলে চলো যাই, আমরা এক্স অক্ষে ফিরে আসবো। এই যে এক্স অক্ষে ফিরে আসলাম আমরা। এখন এক্স অক্ষে ফিরে আসলাম জিরো বেগ নিয়ে, ঠিক আছে, কিন্তু আমাদের মাঝখানে আরো দুইটা ডাটা ছিল। 15-র পরে কত সেকেন্ড ছিল? 15-র পরে না, 10-এর পরে কত সেকেন্ড ছিল? 12 সেকেন্ড। এই 12 সেকেন্ডে আমার বেগ কত ছিল দেখো, 10। তার মানে আগের যে একটা 10 পেয়েছিলাম সেই বরাবর তুমি ডট ডট দিয়ে দাও। এই যে আগেও একটা 10 পেয়েছো তুমি, আগেও একটা 10 পেয়েছিলে 4 সেকেন্ড সময়, এখন তুমি পাচ্ছ কত সময় সেকেন্ডে? কত সময়? 12 সেকেন্ডে। দেখো 12 সেকেন্ডে তোমার বেগ ছিল হলো 10। এই যে 12 সেকেন্ডে আমি দেখাচ্ছি তোমাকে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই যে তুমি দেখো 12 সেকেন্ডে তোমার বেগ ছিল 10। ওই যে দেখো 12 সেকেন্ডে তোমার বেগ ছিল হলো 10। এরপর 14 সেকেন্ডে তোমার বেগ হয়েছে 5। তাহলে তুমি এখন 5 মিটার পার সেকেন্ড আগেও একবার ছিল তোমার, তুমি সেই বরাবর ডট ডট দিয়ে দাও, এই যে দিয়ে দিলাম, এবং তুমি সময় লিখে নাও হলো 14। তাহলে তুমি দেখো এই 14 সেকেন্ড সময়ে, এই 14 সেকেন্ড সময় তার বেগ ছিল হলো 5 মিটার পার সেকেন্ড। এবং এরপর আসো 16 সেকেন্ড সময়, এই যে 16 সেকেন্ড সময় তার বেগ হলো 0, এই যে আমার 0। তাহলে এই অঙ্ক করতে গিয়ে আসলেই কঠিন লাগলো না? আমার মনে হয় এই অঙ্কের বিষয়টা ছিল যে আমি বুঝতে পারি কিনা। তুমি প্রথমেই যে নিজেকে জিজ্ঞাসা করো যে আমি এটাকে বুঝতে পারি কিনা। যদি বুঝতে পারো তাহলে এই লেখচিত্র আঁকানো তোমার জন্য খুবই সহজ। তাহলে প্রথমেই লক্ষ্য করতে হবে ডাটাকে, এই ডাটা দেখে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে লেখচিত্রটা কেমন হবে। সময় আর বেগ যদি তুমি দেখতে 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 সামনের দিকে যাও তাহলে তোমার মনের মধ্যে লেখচিত্রটা তৈরি হয়ে যাবে, কোথায় সুষম বেগে, কোথাও সমবেগে, আর কোথায় সুষম মন্দনে, এগুলো তোমার তৈরি হয়ে যাবে মনের মধ্যে। তারপর তুমি সেটা খাতায় তৈরি করে ফেলবে। এখন লেখচিত্রের নাম দিলাম OABC। এই লেখচিত্র এখন আমার কিন্তু কাজ শেষ। কোন পর্যন্ত জানো? এই পর্যন্ত কাজ শেষ। প্রদত্ত তথ্যের আলোকে লেখচিত্র অঙ্কন করো, এই পর্যন্ত কাজ আমার শেষ।
এখন আমরা যেটা করতে চাই সেটা হলো বিভিন্ন অংশের বেগের প্রকৃতিটা বিশ্লেষণ করতে চাই। বিভিন্ন অংশ বলতে আমি তোমাকে এখানে তিনটি অংশের কথা বলবো। একটি অংশের নাম হলো ও থেকে এ পর্যন্ত, একটি অংশের নাম হলো এ থেকে বি পর্যন্ত, এবং আরেকটি অংশের নাম হলো বি থেকে সি পর্যন্ত। এই তিনটি অংশে বেগের প্রকৃতি নির্ণয় করতে বলেছে। এসো যাই আমরা করে ফেলি। ও এ অংশে বা ও এ অংশের জন্য ত্বরণটা আগে বের করে নাও, তারপরে কথা দিয়ে আমরা বুঝাই দিব। ত্বরণটা ছিল V minus U divided by T. ভির মানটা ছিল হলো 15 minus 0 divided by 6, 2.5 metre per second square. তাহলে এখানে বস্তুটি শূন্য আদি বেগে 2.5 metre per second square ত্বরণে 6 সেকেন্ড পর 15 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। এই ছিল আমাদের প্রথম অংশের কাজ। দেখো খুব মজা লাগবে তোমার এটা, কারণ আমি দেখেছি ও এ অংশের বের করছি আমি, ওই অংশ আমরা তো একদম নিশ্চিত এটা সুষম ত্বরণে গেছে, সেই ত্বরণের মানটা আমরা বের করে নিয়েছি 2.5 metre per second square ত্বরণে গেছে। তাহলে এই 2.5 metre per second square ত্বরণে কোথা থেকে যাত্রা শুরু করেছে, কত বেগ প্রাপ্ত হয়েছে সেটা লিখে দিয়েছে নিচে ছোট্ট করে। সেটা কি, এখানে বস্তুটি শূন্য আদি বেগে 2.5 metre per second square ত্বরণে 6 সেকেন্ড পর, দেখো তুমি এই যে 6 সেকেন্ড পর তার বেগ কত হয়েছে, তার বেগ হয়েছে 15 মিটার পার সেকেন্ড। বাস, প্রথম অংশ শেষ। এরপরে আসো দ্বিতীয় অংশ। আমরা দ্বিতীয় অংশটা এখানে লিখে নিই, একটু অঙ্কটা এখন মিশিয়ে দিলেও চলবে আমার। এখানে আমরা করে নিচ্ছি দ্বিতীয় অংশটা। দেখো আমরা যদি দ্বিতীয় অংশ করি, দ্বিতীয় অংশের জন্য তুমি দেখো দ্বিতীয় অংশটা এ থেকে বি, তাহলে দ্বিতীয় অংশের জন্য এ বি এর জন্য, ওকে ফাইন। দ্বিতীয় অংশটা হলো এ বি, এ বির জন্য আমরা করছি। তাহলে এ বির জন্য যদি করি তাহলে তুমি বলো আমাকে লেখচিত্র দেখেই বলো যে আসলে এ বিতে বস্তুটি কিভাবে গিয়েছে। আসলে এ বি অংশে বস্তুটা গিয়েছে হলো সমবেগে, মানে এ বি অংশের জন্য বস্তুটি 15 মিটার পার সেকেন্ড সমবেগে চলে। ব্যাস হয়ে গেল, আর কিছু লিখতে হবে না, কারণ এখানে ত্বরণ নাই, মন্দন নাই, কিচ্ছু নাই, শুধু কি আছে? সমবেগ আছে। সেই বেগটা কত? 15 মিটার পার সেকেন্ড। আমি লিখে দিয়েছি বস্তুটি 15 মিটার পার সেকেন্ড সমবেগে চলে, বাস আর কিছু লিখতে হবে না। এরপরে আসো তোমাদেরকে আমরা বিসি অংশের জন্য, বিসি অংশের জন্য আমরা কি বলি সেটা একটু দেখো। বিসি অংশের জন্য কি বলি? বিসি অংশের জন্য বলছি আমরা যে আমরা লেখচিত্র দেখে বুঝতে পারি যে এই বিসি অংশে বস্তুটি সুষম মন্দনে যায়, তাহলে সেই মন্দনটা তুমি বের করো। বিসি অংশের জন্য এ সমান বের করো V minus U divided by T. এবার বলো